তিন দিন পর এই বিদেশ থাকি দেশের মাটি আনু, দেশ থাকি মানুষের গ্রামের মানুষগুলো আমাকে ভুলি গেছে। মোর একটা কাকা আছে, শালার বেটা শালা মাদারচোদ, তাও ভুলি গেছে। ওটা বলে বিয়ে করছে, যাও দেখো আর নাগাল টাগাল পাও নাকি রাস্তা।
ঠান্ডা বাবা রে, যে কুয়াশা পড়ছে, কুয়াশাতে শীততে ঠান্ডা লাগেছে।
আরে ও কাকা, আরে ও কাকা, এই এই গেল রে গেল রে গেল রে গেল রে। আরে বাপ, মুই এখানে তিনটে দিন পর না বিদেশ থেকে আনু রে, তোমরা এখানে মোক গ্রামের মানুষগুলোকে দেশ থেকে ভুলি গেছেন।
না না বাবা রে, মুই তো ভুলি যাবার পাও।
ভুলি নাই জানতে কি,
তুই মোর সেই কাকা বাবা রে, তুই মোর সেই কাকা।
তিনটা দিনও তো এখানে বিয়েটা একটা সৌলে করে ফেলেন, আর দুইটা দিনের অপেক্ষা করে পাইলেন না। মুই আর বিদেশ গেছু, বাতি দিয়ে একটা তোমার কি মোর কি সকাল নাই?
আর না বাবা রে, মুই তোক ছাড়িয়া বিয়াটা করনু কেন কইস নাই, ঠান্ডা বার জানিস না, বউ ছাড়া ভালো লাগে, কেতা বালিশও ঠান্ডা হয়ে যায়, গরম হয় না। বউ আছে এখন এনা গরম লাগে, এই জন্য বিয়ে ওখান করনু। তোকে দাওয়াত দিবে চানু, তুই তো গেছিস সেই বেদাস, তিন দিন ধরে আসিস একার বেদাস থাকতে থাকতে আমাকেও ভুলে গেছিস, এনা কলও দিস না তুই।
তা হইছে তা হইছে, ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও, ওইলা কথা বাদ। বিয়া তো করলেন, প্রেম করে করলেন না প্রস্তাবে করলেন?
আ প্রস্তাবের মাধ্যমে করনু বাবারে, প্রস্তাবের মাধ্যমে।
সবাই প্রেম করি করেছে, তোমার বীর প্রস্তাবে করেছেন, এটা বীর কেমন কথা ভাই?
আর সবাই তো প্রেম করি করেছে, এখন প্রেম করি করিয়া কি করবেন, ডেমেট তো পাওয়া যায় না, এই জন্য প্রস্তাবের মাধ্যমে করনু।
কাম পাইছেন মানে মানুষ তোমাক বেটিও দিবে, ডিমেনও দিবে, সবগুলোই দিবে নাকি? কাম আগে হইছে মানুষের।
এই জন্য তোমাকে দুইখান কন্ডিশনও দিছি, দুইখান কন্ডিশন দিছি।
হ্যাঁ, এটা কেমন?
হ্যাঁ, এই প্রথম কন্ডিশন হল আমাক কষি, যদি ডেমেট দেন তাহলে টাইসের ঘর নেপিবে, আর যদি ডেমেট না দেন তাহলে ওই যে গোবর আছে না, গোবর মাটি গুলিয়ে ঘর নেপির লাগিবে।
হ্যাঁ, এলা কেমন কথা ভাই?
খালি ওখানে নয় তো, আরো এখন কন্ডিশন দিছি।
হ্যাঁ, সেটা আবার কি?
কন্ডিশনটা হল যদি ওমরা ডেমেট দেয় তাহলে মনে করেন কারেন্টের চুলে, গ্যাসের চুলে এগুলা ভাত আন দিবি।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ডেমেট না দেয়, গোবরের ঘষি, পাতাই, কাঠখড়ি এই কুড়ি আনিয়ে তেমনি শুনিয়া বাড়ির লাগিবি।
বাপরে বাপ, এই শ্বশুরের বেটার মাথা দিয়ে এত বুদ্ধি, এই এই জন্য বোধহয় বিয়া করছে মুখ না কয়া। শ্বশুরের বেটার মাথা দিয়ে এত বুদ্ধি।
তা বুদ্ধি না থাকলে বস চলা যায়, বুদ্ধির তো দরকার আছে, বুঝিস নাই? এনকে করি তো দেশটা এখন উন্নয়ন হয়েছে।
তা তোমরা যে কথা কইলেন, তাইলে চেংড়ির আব্বা কি কন্ডিশন মানি নিছে? তাইলে কি ফাইনালটা জানাল, কি ফাইনালটা সেইটা না কোন কানে শোনো এখন।
তোমরা তো বুঝি গেছে
কেমন?
কন্ডিশনটা লাস্টত তেত্রিশ লাখত ফাইনাল।
এটা কেমন কথা? তেত্রিশ লাখ?
হ্যাঁ।
ফাইনাল হইছে?
ফাইনাল হয়েছে।
তো চলো, চাষি গেরা দেখান, আজ ঠান্ডার দিন, চলো।
তুই বীর কেন যাবু বা?
কেন?
তোর কাকি হয়, ঠান্ডার দিন তোর যাওয়া যাইবে না।
তা মুই কি করছ?
কি করবো বা? তুই কি করবু? কি করে চাইছিস তুই?
আরে মুই কছ চলো, আরে দেখি আছি, মুই ফির কি করম, মোর চাষি হয় না।
ও, তাইলে ঠিক আছে, চলো চলো।
চলো চলো চলো, যে ঠান্ডা দিন।